আজ তোমাদের সাথে আমার এই ছোট্ট বাড়িটার একটা হোম ট্যুর শেয়ার করছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে তোমাদের সাথে একটা হোম ট্যুর শেয়ার করব, কারণ এই বাড়িটার সাথে আমার জীবনের লাইফ টাইমের জন্য একটা স্মৃতি জড়িয়ে গেছে, সেটা হলো আমার ছেলে। অবভিয়াসলি তোমরা সবাই জানো। সো এই বাড়িটা আমার কাছে ভীষণ ভীষণ আর ভীষণই স্পেশাল, যা কোনো মানে বাক্যে প্রকাশ করা যাবে না, এরকম একটা ব্যাপার বলতে পারো। তো ভাবলাম কেননা তোমাদের সাথে এই ছোট্ট একটা বাড়ির ছোট্ট একটা হোম ট্যুর তোমাদের সাথেও শেয়ার করি, আর আমার স্মৃতির খাতায় সারা জীবনের জন্য সুন্দর করে গেঁথে থাকুক। তো এটা দেখতেই পাচ্ছ এন্ট্রান্স, এটা দিয়ে ঢুকে নিয়ে ওখানে একটা জুতো রাখার ক্যাবিনেট ছিল, আর ঢুকে নিয়েই হচ্ছে ডান পাশে আমার ছেলের দোলনা, যেটা একদমই ও কোনোদিনও ইউজ করেনি। ও এখানে একটা ট্রলি মতো আছে, ওটাতে ওকে চড়িয়ে মাঝে মধ্যে আমরা মানে এদিক ওদিক এদিক ওদিক করতাম। দেন আছে একটা সোফা কাম বেড, কারণ আমি ভেবেছিলাম আগাগোড়ায় যে যখনই সোফা কিনবো একটা সোফা কাম বেড কিনবো, কেননা এটা ভীষণ কাজের, ভিতরে স্টোরেজও থাকে যেটা তুমি ব্যবহার করতে পারবে, কারণ বাড়িতে প্রচুর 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 জিনিস থাকে। এবার মানে অনেক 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 স্টোরেজও তো যদি থাকে কখনো কখনো সেটাও কম হয়ে যায়। তো ওই জন্য আমি চেয়েছিলাম সোফা কাম বেড কিনতে, কারণ অন্তত তিনজন ওখানে আরামসে ঘুমোতে পারে। তো ওই জন্য আমি সোফা কাম বেডই কিনেছি। তার উপর তার ব্যাক সাইডে একদম এদিকে আছে একটা ছোটো টেবিল, একদম সেন্টার টেবিল, আর তার উপর অনেক হিঞ্জি মিঞ্জি গিঞ্জি আছে, কারণ বাড়িঘর প্যাকিংয়ের কাজ চলছে। আর কারণ তোমরা নেক্সট ভ্লগে সেটা দেখতে পাবে কেন। তারপরে উপরে একটা টিভি আছে, আর এদিকে হচ্ছে ডাইনিং টেবিল, যেটাতে বসে আমরা খাওয়া দাওয়া করি। আর সোজা চলে আসছে ব্যালকনি, যেটার অবস্থা ভীষণ খারাপ, কারণ এখান থেকে অনেক ব্যাগ ট্যাগ এটা ওটা আমরা নিচ্ছি, নিয়ে অনেক কিছু প্যাকিং করতে হচ্ছে। আর এখানে আমার ছোট্ট ছোট্ট তিন চারটে গাছ আছে, কারণ ভালোবাসি খুব গাছ, বাট এখন টাইম নেই যত্ন করার বলে এর থেকে বেশি আর রাখতে পারিনি। আর একদম এই সাইডে ওপেন একটা কিচেন আছে, কিচেনের মধ্যেও বুঝতে পারছো অনেক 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 জিনিস, প্রচুর জিনিস থাকে বাড়িতে। বললাম তো তোমাদের স্টোরেজও কম পড়ে যায় বাড়িতে, এত জিনিস থাকে। তো এখানে হচ্ছে একটু ফ্রিজ আছে, আর তার পাশেই যেরকম মডিউলার করা একটা কিচেন, যেটার জন্য ভীষণ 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 হেল্প হয়। আর একদম সোফাটার পাশ দিয়ে একটা সরু গলি চলে গেছে, আর ডান হাতে একটা ওয়াশরুম, যেটা কমন ওয়াশরুম, আর দেন ওর ব্যাক সাইডে একটা এরকম একটা ওয়ার্ড্রপ মতো করা আছে, যেটা এখন খালি অলমোস্ট, কারণ আমি এখান থেকে সব কিছু সামান বাইরে করে দিয়েছি। সেগুলো সব কিছু তোমরা নেক্সট ভ্লগে দেখতে পাবে যে কেন বার করেছি। তো আস্তে আস্তে সব বের করে দিয়েছি, একটা একটা করে সব খালি করছি একটা একটা করে আর কি বলতে পারো। আর ওই যে ওই সেন্টার টেবিলের ওখানে সব কিছু জমা করছি নিয়ে নিয়ে যেয়ে যেয়ে। আর একদম দুটো সামনাসামনি ঘর, একটা এটা আমাদের মাস্টার বেডরুম, আর এই সাইডেরটা হচ্ছে এমনি আর কি গেস্ট রুম বলতে পারো, বাট আছে একটা নিচে দু তিনটে তোষক আমার এক্সট্রা আছে, তো ওই জন্য এই বাড়িতে আর আমরা এক্সট্রা করে কোনো খাট টাট নিইনি।
তো ওই জন্য এখানে নিচেই থাকে, সবাই মিলে বেশ আড্ডা জমিয়ে একটু বেশ বসা যায়, খাওয়া যায়। এটা একটা নিচে বেশ আমাদের আড্ডার জায়গা বলতে পারো। আর সবাই ঘুমিয়েও পড়ে রাত্রেবেলা। আর এখানে আমার সব সাজগুজের জিনিস সব প্যাকিং চলছে। এখানে এরকম অগুছানো একদমই থাকে না, একদম সুন্দর করে এই জায়গাটা পুরোটা ফাঁকা ফাঁকা থাকে। এই যে দেখতে পাচ্ছ বাস্কেটটা, ওখান থেকে সব কিছু থাকে। বাট এখন অবস্থা খুব খারাপ বাড়ি ঘরের। বাট এতদিন হলো করব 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 করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বাড়িটার, বাট হয়ে ওঠেনি। কিন্তু অ্যান মোমেন্টে এসে ভাবলাম না, এখন আজকে যদি না করি তো শায়দ আর হবে না। আর এই যে এখানে আমার ঠাকুর সব বসে আছে, ঠাকুরদেরকেও প্যাকিং করতে হবে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ মানে গামলা ভর্তি ভর্তি জামা কাপড় সব এনে এনে রেখেছি, কিচ্ছু গোছানো হয়নি, সব কিছু প্যাক করব। আর এখানে এই জায়গাটা খুব মিস করবো, সবাই মিলে এখানে বসে আড্ডা দেওয়া, ভীষণ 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 এই জায়গাটা মিস করব। আর এই যে এটা হচ্ছে তোমাদের দাদাভাই গুজরাট গেছিলো যখন ওর অফিসের কাজে, ওখান থেকে আকসারধাম বেড়াতে গেছিলো, তো ওখান থেকে এটা নিয়ে এসেছিলো। খুব সুন্দর জায়গাটা। আর এখান থেকে একদম বেরিয়েই হচ্ছে একদম বাঁ হাতেই আমাদের মাস্টার বেডরুম। আর এই মাস্টার বেডরুমটাতেই আমার পুচকুর 1 থেকে 10 মাস কাটলো। তো বললামই তোমাদেরকে যে এই বাড়িটা ভীষণ স্পেশাল, ভীষণ স্পেশাল, কারণ মানে অনেক কিছু দিয়েছে এই বাড়িটা, অনেক কিছু। তোমাদের দাদা ভাইয়ের মানে বাবাইয়ের অফিসের ক্ষেত্রে আমাকে অনেকবারই অনেক জায়গায় চেঞ্জ করতে হয়েছে, অনেক বাড়ি চেঞ্জ করতে হয়েছে। বাট এই বাড়িটার সাথে যে স্মৃতিটা আমার সাথে জোড়ালো না, মানে সেটা একটা অন্যরকম অনুভূতি বলে প্রকাশ করা যাবে না। সত্যিই মন থেকে ভীষণ কষ্ট হচ্ছিলো। মানে এর আগেও অনেক বাড়ি চেঞ্জ করেছি, নিজের বাড়ি থেকেও নৈহাটি থেকেও অনেক এখানে এসেছি, এখান থেকে অনেক জায়গায় গেছি, তারপর ওখান থেকে এখানে অনেক অনেক অনেক। বাট এরকম ফিলিংস কোনো দিনও হয়নি এই বাড়িটা থেকে যেতে গিয়ে যতটা মানে কষ্ট হচ্ছিলো আর কি। তো এই ঘরে যা যাই দেখতে পাচ্ছ সব কিছুই আমার ছুটকুর, কারণ এখন তো ওই সারা বাড়ি জুড়ে আছে, চারিদিকে এখন ওর জিনিসই দেখা যায়। তো এখানে বেশিরভাগই সব ওর জিনিস। আর একটা সাইডে খাট ছিল, খাটের সামনে একটা ওয়ার্ড্রপ, আর একদম এখানে একটা ড্রেসিং টেবিল, আর বাকি এদিকে তো একটা ছুটকুর সেলফ আছে, যেহেতু এখন ওর প্রচুর প্রচুর জিনিস, তো এখন ওর জন্য এক্সট্রা এক্সট্রা অনেক কিছু নিতে হয় আমাদেরকে। তো এই ছিল একটা ছোট্ট বাড়ির একটা অনেক বড় গল্প বলতে পারো, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে রাখলাম স্মৃতির পাতায়, যাতে কখনো মন খারাপ হলে দেখতে পারি আর কি। আর আমার ছুটকুটা এখন তো কিছু বোঝে না, যখন ও বড় হবে তখন ওকে আমি দেখাতে পারবো যে দেখ বাবু তুই না এই বাড়িটাতে হয়ে এসেছিলি, এই যে দেখো ঘুমোচ্ছে, তুই না এই বাড়িটাতে হয়ে এসেছিলি যখন তুই ছোট্ট ছিলি একদম পুচকে, তোকে নিয়ে আসলাম হসপিটাল থেকে, তখন তুই এসে এই বিছানাটাতেই শুয়েছিলি হসপিটাল থেকে, এটাতেই তোর 10 মাস কেটেছে। এই বাড়িটাতে তুই কত ঘুরে বেরিয়েছিস নিচে কমপ্লেক্সে। তো ওর জন্য বিশেষ করে এই স্মৃতিটাকে আমি বেঁধে রাখলাম যে ও বড় হলে যাতে দেখে যে ওর ছোটোবেলার 10 মাসটা কোন বাড়িতে কেটেছে, কোথায় কেটেছে। তো I hope ও খুব খুশি হবে। আর thank you যদি ভিডিওটা এতক্ষণ অবধি তোমরা দেখে থাকো, তোমাদের জন্য জানি হয়তো সেরকম মানে আমার কাছে একটা বিশাল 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 কিছু, আমি অনেক দিন ধরে ভাবছিলাম, বাট লাস্ট মোমেন্টে এসেছে না, এটা রাখতেই হবে আমার স্মৃতির পাতায়। Thank you so much for watching guys, bye.